Hi friends, Sukla lifestyle আরও একটি ভ্লগে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমার এক দাদার বাড়িতে এসেছিলাম, তো ওই দাদা খুব সুন্দর ফুল গাছ লাগিয়েছে। দেখো কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে, ছোট্টর মধ্যে খুব সুন্দর না গোলাপ ফুলটা। আর এদিকে দেখো চারিদিকটা সবুজে সবুজ হয়ে আছে, নতুন ধান বীজ রোপণ করা হয়েছে। এখানে আমাদেরও জমি আছে। কি দারুণ লাগছে চারিদিকটা। বাড়িতে এসে দেখি মা রান্না বসিয়েছে। এদিকে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটা হয়ে গেছে, ওটা অফ করে দিলাম। আর এদিকে কুমড়ো ফুলের বড়াগুলো আমি ভাজছিলাম, তো ভাজা হয়েই গেছে, চলো তুলে নিই। এখানে ঘি করলা ভেজেছি। কুমড়ো ফুলের বড়া খেতে কার কার ভালো লাগে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। কুমড়ো ফুলের বড়া, ঘি করলা ভাজা, এদিকে মাছ ভাজা, ওদিকে আরও মাছ ভাজা রয়েছে, আর মাছের ডিমের বড়া। আর এটা হচ্ছে কুমড়ো, পুঁই শাক, মুসুর ডাল, আরও সবজি এসব দিয়ে একটা ডাল। আর এই যে মাছের ঝালও হয়ে গেছে। তো আজ দুপুরে কি কি রান্না হয়েছে দেখিয়ে দিলাম। বাড়ির সামনে চেয়ার বিক্রি করতে এসেছে, তো মা দুটো চেয়ার নেবে, সেগুলোই দেখছিলাম। কোনটা নেবে বুঝতেই পারছে না। দেখো কত চেয়ার, কোন কালার নেবে, তো সবাই মিলেই দেখছিলাম কোনটা নেওয়া যায়। অবশেষে দুটো চেয়ার পছন্দ হয়েছে, ওই যে সিঁড়ির উপরে রাখা আছে ওইগুলোই পছন্দ হয়েছে। এখন রেডি হয়ে যাচ্ছি মাসিমণির বাড়ি। সনও যাচ্ছে আর আমার মা যাচ্ছে। তো চলো, সন এখন জুতো পরতে ব্যস্ত।
আমার বাবার বাড়ি আর মাসিমণির বাড়ি একই গ্রামে, পাশাপাশি পাড়ায়। তো চলে এলাম শিব মন্দিরের কাছে। শিব মন্দিরের পাশেই মাসিমণির বাড়ি। আর এদিকে দেখো সন কেমন হাঁটছে। চলে এসেছি মাসিমণির বাড়ি। ওই যে মাসিমণি সনকে নিয়ে যাচ্ছে। চলো যাওয়া যাক মাসিমণির বাড়ি। এই দেখো কত বড় মাসিমণিদের মড়াই। এই যে এটা আমার মাসিমণির বাড়ি। এই মাসিমণি আমার মায়ের ছোট মাসিমণির বড় মেয়ে। তো একই গ্রামে বিয়ে হয়েছে। মাসিমণির বাড়ি যাই, মাসিমণিও আসে। এই যে এসে এখন বসলাম মাসিমণির বাড়িতে, একটু হাওয়া খেয়ে নিই, খুব গরম লাগছে। আমার মা মাথায় ঘোমটা দিয়ে দিল। এই যে সন বাবা এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এদিকে মাসিমণি আলমারি খুলেছে, শাড়ি কিনেছে, এগুলো দেখাচ্ছে, একটা নতুন ব্যাগও কিনেছে। তো দেখো তোমাদেরও দেখিয়ে দিই ব্যাগ। ব্ল্যাক কালার নিয়েছে, তো খুব সুন্দর হয়েছে ব্যাগটা। মাসিমণির শাড়ির কালেকশানও দেখিয়েছে, তো ওই ভিডিওটা অন্য একদিন শেয়ার করব। দারুণ দারুণ মাসিমণির শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এদিকে আমি একটু আয়নাতে দেখছিলাম, এই দেখো এই যে সন মাসিমণি খাটে এখন শুয়ে পড়েছে। ওর দুষ্টুমিটা দেখো। যে মাসিমণি সিঙাড়া, শসা, মিষ্টি আরও অনেক কিছু দিয়েছিল, তো ওইগুলো সন সব চটকে দিয়েছে। এই যে বাড়িতে চলে এলাম, এদিকে পাপিয়া দেখছি সেজে গুজে ভিডিও বানিয়েছে, ফ্যান বের করেছে। এই দেখো ফ্যান চালিয়ে ভিডিও বানিয়েছে।
এদিকে আবার পাপিয়া চিড়ে ভাজা না চিড়ে মিক্স, তো ওরকমই কিছু একটা বানাচ্ছে। প্রথমে বাদাম আর কারি পাতা ভেজে নিয়েছে, তারপর চিড়েগুলো কড়াতে ভাজছে। চিড়েটা একটু মুচমুচে হলেই নামিয়ে দেবে। এরপর বাদাম ভাজা আর কারি পাতা ভাজাটা মিশিয়ে দিচ্ছে। এখন আবার চানাচুরও দিল, আর ওর মধ্যে বিট নুন দিয়েছে। আমি কাল বাড়ি চলে যাব, তাই ভাই আবার রাতে চিকেন এনেছে, তো চিকেন রান্না হবে। এখানে চিকেনের আলুটা ভেজে রেখেছে। আর এই যে ভাবি এখন মশলা কষাচ্ছে, একটু অন্যরকমভাবে চিকেনটা রান্না হবে আজকে। মশলা কষানোর পর ভাজা আলুগুলো দিয়ে দিল, এরপর ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবে, মানে চিকেনটা দিয়ে দেবে। তো এই যে তারপর কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছে। এই যে মায়ের শোকেস, এখানেই আমার জামা কাপড়গুলো রেখেছি, তো বের করে নেব। এরপর ব্যাগ গুছিয়ে নিই, কাল বাড়ি চলে যাব। অনেক দিন ছিলাম, মনটাও খুব খারাপ হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, শ্বশুর বাড়িতে যেতেই হবে। চলো আমার ড্রেসগুলো বের করে নিই। মেয়েদের এটাই জীবন, কয়েকটা দিনের জন্য বাপের বাড়িতে আসি, আবার থাকার পর আবার চলে যেতে হয় শ্বশুর বাড়ি। এদিকে ব্যাগ গোছাচ্ছি আর ওদিকে মা তাড়াহুড়ো করে উঠতে গিয়ে মায়ের পায়ে ব্যথা লেগেছে। মেয়ে চলে আসবে, মনও ভীষণ খারাপ। এবার যে বলছে মা ভালো করে থাকবি, সাবধানে থাকিস। আমি চলে গেলেই মা ভীষণ কান্না করে, তো কিছু করার নেই, শ্বশুর বাড়িতে যেতে তো হবেই। সব ড্রেস বের করা হয়েছে, এরপর ব্যাগে গুছিয়ে নেব।
আমারও ভীষণ মন খারাপ। চলো ব্যাগটা গুছিয়ে নিই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর মনের আনন্দে থাকবেন।